আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি বাঁধাকপির দুইটি ভিন্ন ধরনের নাস্তার recipe. দুইটি নাস্তা খেতেই হবে অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি রেসিপিগুলো। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব শীতের বিকেলে মুচমুচে মুখরোচক fulkopir chop recipe. চপ তো অনেক খেয়েছেন, শীতের ফুলকপি দিয়ে একবার এইভাবে চপ তৈরি করে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। একবার খেলে বারবার খেতেই থাকবেন। তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম সহজভাবে চপগুলো তৈরি করা যায় আর খেতে হয় অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। fulkopir chop তৈরির জন্য মাঝারি সাইজের ফুলকপির অর্ধেক পরিমাণ ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা, আস্ত জিরা। জিরা হালকা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা কালার আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ফুলকপিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রয়োজন হলে এর সাথে কিছুটা পানিও অ্যাড করতে পারেন। প্রায় 10 থেকে 12 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ফুলকপিগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আমি এর ফাঁকে দুইবার নেড়েচেড়ে দিয়েছিলাম। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলকপি কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 4টি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে আধা ভাঙা করে নিয়েছি সেটা। সেদ্ধ আলু অ্যাড করার পর এর সাথে অ্যাড করছি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। 1/4 কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এই মিশ্রণ নামিয়ে ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ পরিমাণ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হবে আমি মেশানোর পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে কতটুকু পানি লেগেছে আমি সেটা বলছি না, ব্যাটারের ঘনত্ব দেখে বুঝে নেবেন। চামচের পেছনে দেখুন দাগ কাটলে দাগটা কিন্তু মিশে যাচ্ছে না, এরকম ঘনত্বের করে ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটার সাইডে রেখে দিচ্ছি।
এবার ফুলকপির যে মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তৈরি করা হয়ে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এরপর ব্যাটার ঝরিয়ে ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি এই ব্রেড ক্রামস বাসায় তৈরি করে নিয়েছি। পাউরুটি হালকা ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি, আর সেটা দিয়েই খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনারা যদি এর চেয়েও অনেক বেশি ক্রিস্পি খেতে চান তাহলে একবার কোট করে ব্যাটারে চুবিয়ে আবারও কোট করে নিতে পারেন। এতে করে চপগুলো আরও অনেক বেশি ক্রিস্পি হবে। সবগুলো চপ আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে চপ ছেড়ে দিচ্ছি। চপের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে চপগুলো ভেজে নিতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু হাই। চপের ভেতরে কুক হওয়ার কোনো ব্যাপার নেই, ওপরে সুন্দর কালার আসলেই হলো। ফুলকপির চপগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। একবার তৈরি না করলে মিস করবেন। তাই বলছি শীতের ফুলকপি শেষ হওয়ার আগেই একবারের জন্য হলেও ট্রাই করবেন। একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। দেখুন ভাজতে ভাজতে সুন্দর কালার চলে আসছে, চপগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো চপ তুলে নিচ্ছি। আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এখন চপের উপরে সামান্য বিট লবণ ছড়িয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই চপগুলো ওপরে অনেক বেশি ক্রিস্পি আর ভেতরে হয়েছে একেবারে নরম তুলতুলে। একটা চপ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার তৈরি করব মুচমুচে মুখরোচক Badhakopir pakora recipe. শীতের বাঁধাকপি শেষ হওয়ার আগেই যদি একবার এইভাবে পাকোড়া তৈরি করে না খান তাহলে অনেক বড় মিস করবেন। এই পাকোড়া দেখতে যেমন সুন্দর, খেতে হয় অনেক বেশি মজার। একবার তৈরি করে খেলে বারবার খেতেই চাইবেন। আর মাত্র 10 মিনিটে খুব সহজে এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। Badhakopir pakora তৈরির জন্য প্রথমেই ছোটো সাইজের একটা বাঁধাকপি পুরোটাই ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এখন এর সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মেশাতে হবে। 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মেশানোর পরে দেখা যাবে বাঁধাকপি থেকে অনেকটাই পানি ছাড়বে আর বাঁধাকপিও অনেকটা নরম হয়ে যাবে।
প্রায় 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন কতটা পানি ছেড়েছে আর বাঁধাকপি কতটা নরম হয়ে গেছে। এখন এগুলো হাত দিয়ে চেপে চেপে পানি খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন, সবগুলো বাঁধাকপি আমি একইভাবে পানি ঝরিয়ে বলে নিয়ে নিয়েছি। এখন এগুলোর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচামরিচ কুচি দিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে। এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সবগুলোই হাফ চা চামচ করে। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, হাফ কাপের অর্ধেক পরিমাণ আটা। আটার পরিবর্তে ময়দা বা বেসনও ব্যবহার করতে পারেন। এবার এর সাথে অ্যাড করছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অ্যাড করা হয়ে গেলে সবার শেষে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। অবশ্যই চেষ্টা করবেন ধনেপাতা কুচি ব্যবহার করতে, এতে করে পাকোড়ার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আলতোভাবে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে পাকোড়াগুলো তৈরি করার পর দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর মেশানোর সময় আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করছি না। প্রথম দিকে ড্রাই মনে হলেও মেশাতে মেশাতে এই মিশ্রণ অনেকটাই আঠালো হয়ে গেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে পাকোড়াগুলো তৈরি করে নেওয়া যাবে। তবে আমি নর্মাল পেঁয়াজুর আকৃতিতেই শেপ দিয়ে পাকোড়া তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারেন। দেখুন কত সহজেই একটা পাকোড়ার শেপ তৈরি হয়ে গেল। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, গরম তেলে একটা একটা করে পাকোড়া ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। পাকোড়ার এক পাশ ভাজা হলে উল্টিয়ে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে পাকোড়াগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট অতিরিক্ত বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। আর পাকোড়া তৈরি করার সময় অবশ্যই চেষ্টা করবেন একটু পাতলা করে তৈরি করতে, এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন সুন্দর কালার চলে আসছে, পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো পাকোড়া তুলে নিচ্ছি। এই পাকোড়াগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। এখন পাকোড়াগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আর একটা পাকোড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন।
আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।